প্রথম কথা হচ্ছে মমতা ব্যানার্জি চাকরি দেবে না পরিষ্কার সাত লক্ষ ফ্রেসার যারা পরীক্ষায় দিয়েছিল তাদের টাকা ফেরত দিন সাড়ে সাতশো না সাড়ে ছশো করে নিয়েছেন টাকা ফেরত দিতে হবে মমতা ব্যানার্জিকে এবং মমতা চাকরি দেবেন না লাস্ট এস নোটিফিকেশন পনেরো এটা তো এক্সেপশন সুপ্রিম কোর্টের নির্দেশে বাধ্য হয়ে পড়েছে এটা নর্মেল এস এস সি নয় লাস্ট বিএসসি হচ্ছে সতেরো সালে এই মহিলা চাকরি দেবেন না এই মহিলা তালে আছে দু তিনশো টাকা ভাতা এই মহিলা চাকরি দিতে পারেন না পরিষ্কার কথা আমি ওনার সঙ্গে কাজ করেছি এক একটা ক্যাবিনেটে অমিত মিত্র মহোদয় না মানে একদম শুলে তোলা এই কাজটা উনি করতেন প্রত্যেকটা ক্যাবিনেটে যে এই পোস্ট গুলোকে ঘটালাম সেখানে প্রতিবাদ করার কোনো সুযোগ নেই আমি যে ডিপার্টমেন্ট চালাতাম ওই ডিপার্টমেন্টের ইস্যু হলে আমি প্রতিবাদ করতাম অন্য ডিপার্টমেন্টে তো আমার প্রতিবাদ করার সুযোগ নেই ছ লক্ষ পার্মানেন্ট পোস্ট অবলুপ্ত করেছে অমিত মিত্র কথায় মমতা ব্যানার্জির ক্যাবিনেট একুশ সাল থেকে অত ছ লক্ষ এনার পলিসি হচ্ছে লাগলে কন্ট্রাকচুয়াল চাকরি দেব এস সি হিন্দু ও বিসিদের বঞ্চিত করব এবং দশ হাজার আট হাজারের বেতন দেব ছ মাস অন্তর করবো যাতে ভোট দেয় পার্টির মিছিলে যেতে বাধ্য হয় থার্ড পার্টি নিয়োগ করব করবো মাধ্যমে যাতে আমার কোনো দায় না থাকে চাকরি আমি দেব না এবারে সাত লক্ষের বেশি প্রেসারকে বিশ্বাস করা আগে এসএসসি হলে সত্তর লক্ষ পরীক্ষা দিল পনেরো সালে দেখবেন সত্তর লক্ষ পরীক্ষার্থী ছিল এখন একে আর বিশ্বাস করে না এই কারণে ন লক্ষ চুয়ান্ন হাজার গ্রাজুয়েট এবং অনার্স এর পোস্ট পশ্চিমবঙ্গে তিন লক্ষ ভর্তি হয়েছে কলেজে আমি যখন গাড়ি আনতে গ্রামে কালকে সারাদিন পুরো গ্রামে ঘুরেছি টোটোতে করে গ্রামে গিয়ে জিজ্ঞেস করি পড়ার না কেন বলে পড়িয়ে কি হবে একদম নিশ্চিত চাকরি পাবো না আমার নিজের সময় রিড অ্যান্ড রাইট যথেষ্ট এইট পার্স টেন পার্স যথেষ্ট তারপরে চাষের কাজ করুক বাইরের রাজ্যে চলে যাক এখানে তিনশো টাকা হাজিরা পাওয়া যায় বাইরের রাজ্যে গেলে যে কোনো নির্মাণ কর্মী এক হাজার টাকা ডেলি পায় মাসে পঁচিশ দিন রোজগার হলে পঁচিশ হাজার টাকা পায় দশ হাজার টাকা ও নিজে খরচ করে পনেরো হাজার টাকা বাড়িতে বাবা গ্রাউন্ড রিয়ালিটি ষাটে ষাট পেও চাকরি পাইনি আর যাদের চাকরি গেছে ইলেভেন টুয়েলভে তাদের মধ্যে এখনো পর্যন্ত আমার জানা কয়েকশো টাকা ভাই ইন্টারভিউতে ডাক পাইনি এবং জীবন সাহা তিনি জেলখানাতে বসে পা দুলিয়ে দুলিয়ে ফোন করে টাকা নিচ্ছেন আমি তো একটা অ্যাকাউন্ট দিয়ে দিয়েছি যেখানে পঞ্চাশ হাজার টাকা ট্রান্সফার হয়েছে একটা অডিও রেকর্ড দিয়েছে যেখানে সাড়ে পনেরো লক্ষ টাকা নিয়েছে বলে কথা বলেছে আমি অ্যাকাউন্ট নম্বর দিয়েছি আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ভেরিফাইড অ্যাকাউন্ট রেসপন্সিবল গোস টু মি জেলখানা থেকে যদি এই ব্রোকাররা এখনো কাজ করে জেলখানা কার মমতা ব্যানার্জি বলবে ইডি এখানে ইডি সিবিআই কে কাজ করতে দাও হয় ইডি সিবিআই কাছে আমি দাবি করেছি যে পশ্চিমবঙ্গ থেকে রিক্রুটমেন্ট স্ক্যাম যত আছে মিউনিসিপাল রিক্রুটমেন্ট সহ সুজিত ঘোষের যে কেস এই সমস্ত কেস অন্য রাজ্যে ট্রান্সফার করুন নইলে গরমকালে এসি শীতকালে গরম জল অষ্টমীর দিন লুচি ছোলার ডাল দশমীর দিন কচি পাটার ঝোল প্রথমে বিজি রুটবান সেখানেও যদি পছন্দ না হয় মনিপাল পাথর যত ওয়েট ছিল আরো বেশি কুড়ি কেজি বাড়িয়ে নিয়েছে একদম পেট ঘাড় সব সমান হয়ে গেছে